রাজ্যের শিক্ষা সচিবকে কিন্তু বদল করা হয়েছে, এটা অবশ্যই রাজ্যের নিরিখে একটা গুরুত্বপূর্ণ খবর। এবং সেখানে শিক্ষা সচিবের পদ থেকে সরানো হলো মনীষ জৈনকে এবং রাজ্যের নয়া শিক্ষা সচিব পদে এলেন বিনোদ কুমার। এর পাশাপাশি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, সেই পদেও কিন্তু নিয়োগ নির্দেশিকা জারি করা হয়েছে নবান্নের তরফে। অর্থাৎ একদিকে যেমন শিক্ষা সচিব পদ থেকে সরানো হয়েছে মনীষ জৈনকে, তার জায়গায় নয়া শিক্ষা সচিব হলেন বিনোদ কুমার। এর পাশাপাশি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান নিয়োগ এবং নয়া চেয়ারম্যান পদে এসেছেন মোহাম্মদ গোলাম আলী আনসারি। রাজ্যপাল সিভি আনন্দ বোস চেয়ারম্যান নিয়োগ করলেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের। অর্থাৎ দুটি খবরই যথেষ্ট গুরুত্বপূর্ণ।
একটা খুব মানে খুব ইন্টারেস্টিং বিষয় শাহানা, সেটা হচ্ছে যে মনীষ জৈন ইনি শিক্ষা সচিব ছিলেন যে সময় আমরা মানে এটা যেটা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে বা আমরা দেখেওছি, এটা তথ্যমূলক আলোচনায় হতেই পারে, আসতেই পারে, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় যে সময় শিক্ষামন্ত্রী সেই সময় মনীষ জৈন শিক্ষা সচিবের পদ আলো করে আছেন।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ
এখন নবান্ন সূত্রে এই খবর আমাদের কাছে আসে, তার মানে আমরা ধরে নিচ্ছি রাজ্য সরকার এই পদক্ষেপটা নিচ্ছে। এখন পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে মানে সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে, দলকে আমি আলাদা রেখেই বলছি যে সরকারের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছে, এই মুহূর্তে তিনি মন্ত্রী নেই, কিন্তু মনীষ জৈন যিনি সেই সময় শিক্ষা সচিব ছিলেন তাকে আজকে সরানোর ক্ষেত্রে কি খানিকটা দেরি হয়ে গেল?
হুম হুম
মানে যদি এটা কারণ হয়ে থাকে, জানি না, হয়তো সরকারের তরফ থেকে রুটিন বদলি বলা হচ্ছে বিষয়টিকে, কিন্তু যদি এর পেছনে এই দুর্নীতি কোনো কারণ হয়ে থাকে তাহলে কি সেটা করতে খানিকটা দেরি হয়ে গেল? খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন, একটু যদি কথা বলে নাও।
একেবারেই খালিদ, যেটা আমরা জানতে পারছি যে ইতিমধ্যেই শিক্ষা সচিব পদ থেকে সরানো হলো মনীষ জৈনকে এবং নয়া শিক্ষা সচিব পদে এলেন বিনোদ কুমার। একটু যদি জানা হয় বিষয়।
একেবারে দেখো, যেভাবে মনীষ জৈনকে একেবারে প্রকাশ্যে বলা যেতে পারে প্রশাসনিক বৈঠকে কিন্তু ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, তারপরে কিন্তু এটা আন্দাজ করা হচ্ছিল যে মনীষ জৈনকে সরানো হবে এবং সেই মতোই কিন্তু সরানো হয়েছে মনীষ জৈনকে। তাকে কিন্তু একেবারে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার জায়গা বিনোদ কুমারকে নিয়ে আসা হয়েছে, যিনি স্কুল শিক্ষা এবং উচ্চশিক্ষা দপ্তরের সচিব হয়ে এসেছেন। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে মাদ্রাসা শিক্ষা দপ্তরে কিন্তু বদল করা হয়েছে। সেখানে কিন্তু যিনি ছিলেন প্রাক্তন আনসারি, আলী আনসারি, তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে উত্তর পুর নগর উন্নয়ন দপ্তরে, যেটা কিন্তু বিনোদ কুমার সচিব ছিলেন। এইভাবে কিন্তু রদবদল করা হয়েছে। কিন্তু মূলত এই শিক্ষা দপ্তরের রদবদল নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। তার কারণ মনীষ জৈনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুবই মুখে পড়তে হয়েছিল এবং সেই কারণে কিন্তু তার বদলে এটা কিন্তু বিভিন্ন মহলে এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে।
খালিদ, একটু পাশাপাশি জানতে চাইবো যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানও নিয়োগ হয়েছে, রাজ্যপাল সিভি আনন্দ বোস এই রাজ্যপাল সিভি আনন্দ বোস এই নিয়োগ করেছেন। একটু এই গোলাম আলী আনসারি সম্পর্কে জানতে চাইবো।
গুলাম আলী আনসারি কিন্তু মাদ্রাসা শিক্ষা দপ্তরে কিন্তু তিনি সচিব ছিলেন এবং তাকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা কমিশনে কিন্তু চেয়ারম্যান করা হয়েছে। অর্থাৎ যেহেতু তিনি তার অভিজ্ঞতা ছিল, মাদ্রাসা শিক্ষা দপ্তরে তিনি সচিব ছিলেন, সেই কারণেই কিন্তু তাকে চেয়ারম্যান করা হয়েছে এবং সেই দায়িত্ব তাকেই কিন্তু দিয়েছে নবান্ন।
ধন্যবাদ খালিদ, কথা বলছিলাম, খালিদ জামাল ছিলেন টেলিফোনে।